অসুস্থ অবস্থায় মৃত্যু হল মুর্শিদাবাদের ডোমকল বিধানসভার বিধায়ক জাফিকুল ইসলামের। মুর্শিদাবাদের ডোমকল বিধানসভার বিধায়ক জাফিকুল ইসলামের অসুস্থ অবস্থায় কলকাতার বেসরকারি নার্সিংহোমে আনুমানিক সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ মৃত্যু হয়। ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলামের তার মৃত্যু ঘিরে গোটা জেলা জুড়ে নেমে আসে তৃণমূলের অন্দরে শোকের ছায়া। বেশ কয়েক মাস থেকে জটিল রোগে ভুগছিলেন ডোমকলের তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলাম। তারপরে তাকে প্রথমে বহরমপুরের বেসরকারি নার্সিংহোম থেকে শারীরিক অবস্থার অবনতি ঘটলে সাতাশে জুলাই দু হাজার পঁচিশে গ্রিন করিডোর করে নিয়ে যাওয়া হয় কলকাতার বেসরকারি নার্সিংহোমে। আর তারপরেই আজ সন্ধ্যায় সেখানে তার মৃত্যু হয়। আর এই মৃত্যু ঘিরেই গোটা জেলা জুড়ে নেমে এসেছে তৃণমূলের অন্তরের শোকের ছায়া।
মূল কথাটা তো খুবই দুঃখজনক ব্যাপার, মানে প্রায় দেড় মাস আগে অসুস্থ হয়ে পড়েছিলেন উনি।
জোরে।
আমাদের দমকলের প্রথম ডানপন্থী দল তৃণমূল কংগ্রেসের এমএলএ ছিল, সেই হিসাবে আমরা খুব দুঃখ বিষয়ই হয়ে গেছে। তার খুব খারাপ লাগছে যে তার ফ্যামিলি শোকাহত, আজ তার ফ্যামিলির প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি যে এরকম খারাপ খবর যখন সেটা অবশ্যই খারাপ, খারাপকে খারাপ বলতে হবে, কারণ আমাদের রানিং এমএলএ এখনও এক বছর আছে, তারপর আবার বিধানসভার ভোট, তো তার মধ্যে ওনার অকাল প্রয়াণ আমাদের কাছে অবশ্যই দলকে ভাবাবে, মানে আমাদের দলের ক্ষতি হলো, অপূরণীয় ক্ষতি হলো, এটা বলার কিছু রাখে না, কারণ ওনার একা মানে একাকিত্ব অবশ্যই দল ভোগ করবে এটা।
প্রিয় বিধায়ক ছিলেন, অবশ্যই ওনার সঙ্গে রাজনীতি করেছি, শুধু রাজনীতি না, ব্যক্তিগত দিক থেকেও ভালো সুসম্পর্ক ছিল। বেশ কিছুদিন থেকেই তিনি অসুস্থতায় ভুগছিলেন, ফলে লিভারের সমস্যায় সম্ভবত, এবং একটি বেসরকারি, কলকাতার একটা বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি ছিলেন। এবং কিছুক্ষণ আগেই আপনাদের মধ্য থেকে, অর্থাৎ সংবাদ মাধ্যমের মুখ থেকেই শুনছি যে উনি নাকি পরলোক গমন করেছেন। যাই হোক, একটু আগে কনফার্ম খবরও পাওয়া গেছে যে না, উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ফলে আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। হুম, অবশ্যই দমকলবাসী তথা সবার জন্য একটা অভাবনীয় ক্ষতি বলা যেতে পারে রাজনৈতিক দিক থেকে।